একই হয়ে গেল ইসরায়েলের প্রেসিডেন্টের। ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, এর থেকে বড় খুশির কোনো খবর আমি আজ পর্যন্ত দিতে পারি নাই, যদিও একটু লেট হয়ে গেছে, কিন্তু আজকে প্রত্যেকটা মুসলমান এনজয় করেন। আজকে আপনাদের জন্য ওই খবর আসছে, ইসরায়েল টের পাইছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী টের পাইছে, আর যেই ইসরায়েলের প্রধানমন্ত্রী এত ঘটনা ঘটাইছে, তার কাছ থেকেই, তার জায়গা থেকে এখন কোরআনের আয়াত প্রচার হচ্ছে। আল্লাহ চাইলে কি না হয়। তবে এখানে মনুষ্য জাতিরও কৃতিত্ব আছে। ধন্যবাদ জানাই, ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ করে শেয়ার করে দেখিয়ে দিন। মুসলমানরা শুধু আজকাল গাছের পাতা আল্লাহর নাম আর গরুর মাংসে আল্লাহর নাম খোঁজে না, চাইলে ইসরায়েলের মতন তথ্য প্রযুক্তির একটা দেশকেও ঠকে দিতে পারে। খাইয়া ফেলা হয়েছে আহ নেতানিয়াহুর ফেসবুক পেজ। যথেষ্ট তোলপাড় চলছে, যদিও আমি যখন নিউজটা করছি ততক্ষণে ফেসবুক পেজটা আবার সম্ভবত রিকন্ট্রোল হয়ে গেছে। দর্শক, গত কয়েকদিন যাবৎ আপনার ইসরায়েলের উপরে অস্ত্র গোলাবারুদের হামলা বন্ধ থাকলেও সারা পৃথিবী থেকে হ্যাকাররা একজোট হয়ে গেছে। মুসলিম সেই ছেলেগুলো একজোট হয়েছে যারা হ্যাকিং এর অরিজিনাল একটা ভালো কাজ লাগাইছে। বাংলাদেশেও অনেক হ্যাকার আছেন ভাই, ফেসবুক পেজে যে উল্টাপাল্টা কপিরাইট নামাইরা ওই ইসরায়েলিদেরকে ধরেন, মাশাল্লাহ দোয়া হবে, কাজে দিবে। হ্যাকাররা এবার ইয়াহুদিবাদী যুদ্ধবাজ প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ফেসবুক পেজ হ্যাক করেছে। ইসরায়েলি মিডিয়া বলছে, খবর হচ্ছে মিডল ইস্ট মনিটরের, ইসরায়েলি মিডিয়া বলছে যে নেতানিয়াহুর ফেসবুক পেজ হ্যাক করে সেখানে প্রচুর কোরআনের আয়াত দিয়ে ভরে ফেলা হয়েছে। আলহামদুলিল্লাহ, সেখানে বহু নোট ছিল ফার্সি ভাষায় এবং বাংলা ভাষারও একটা ক্লিপ ছিল। কোন সে বাঙালি মায়ের সেই সুসন্তান যে বাবা সেখানে এই একটি হ্যাকার গ্রুপ ইসরায়েলের একটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে সাইবার হামলা চালিয়ে অন্তত পাঁচ লাখ ইউজার ডেটা চুরি করেছিল। অধিকৃত ভূখণ্ডে সম্প্রতি সিরিজ সাইবার হামলা চালানো হচ্ছে। লাখ ইউজারের ডেটা চুরি ওই সিরিজ সাইবার হামলার সর্বশেষ ঘটনা। হিব্রু ভাষায় মিডিয়াগুলো জানিয়েছে, শার্প বয় দুদিন আগে আতিদ প্রতিষ্ঠানটিকে টার্গেট করেছে। ওই প্রতিষ্ঠান ডাটা হ্যাক করার পর তারা বিক্রির নোটিশ দিয়েছে। চুরি করা তথ্যের মধ্যে।